আলাইকুম। আজকে রান্না করব এই মাছ। এই মাছগুলো যে এত মজা আমি আগে জানতাম না, মা বাড়ি থেকে পাঠিয়েছে। আমি মনে করতাম যে মাছটাতে কাটা বেশি, কিন্তু এই মাছ আমি আগে কখনো দেখি নাই। তো খেতে অনেক মজা। তা আজকে আমি এই মাছটি রান্না করব, দেখতে থাকুন। বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন হলুদ দিয়ে লবণ দিয়ে মাছটাকে ভেজে নিব। আমি চুলায় বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার মাছ ভাজিটি হয়ে গিয়েছে। এখন এই মাছ ভাজিটির সাথে রান্না করতে আমার লাগবে আজকে শিমের বিচি, এটাকে বলে খেসারি। আর উপকরণ ধনে পাতা, পেঁয়াজ কাটা, হলুদ মরিচ লবণ, পেঁয়াজ বাটা আর আমার টমেটো। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হাই বন্ধুরা, পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে আসছে। এখন আমি এর মধ্যে আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব আমি সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচ লবণ সব একসাথে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো 2 চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। এগুলো এখন আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটি কষানো হয়ে আসছে। এর মধ্যে আমি আমার এই বিচিগুলো দিয়ে দেব। বিচিগুলোর মধ্যে আমি এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এখন দুটোটা ভালো করে কষিয়ে নেব। এর উপর এখন আমি আমার মাছগুলো দিয়ে দিব। করে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আমি নামিয়ে নেব। বন্ধুরা, খেসারি বা শিমের বিচি দিয়ে আমি মাছ রান্না করেছি। এই মাছটির নাম আমি জানি না, আমি রান্না করেছি। তো আপনারা এই মাছটির নাম জেনে থাকলে আমাকে জানাবেন। তো বন্ধুরা, বাসা ভালো থাকবেন। আমার রান্নাটি কেমন হয়েছে আমাকে ভালোবেসে জানাবেন। আল্লাহ হাফেজ।